তো আমরা সবাই একমত হলাম যে আমরা আল্লাহর কাছে যেতে চাই কিন্তু কাছে যাব কি করে তাকে তো আমরা দেখি না আল্লাহকে দেখা যায় দেখেছেন কেউ কখনো আওয়াজ করে বলেন আল্লাহকে দেখেছেন কেউ তো যাকে দেখি না তাকে কাছে যাব কি করে একজন কি চিনি চিনলেই না তার কাছে যাওয়া যায় কি বলেন আল্লাহকে দেখা যায় না আল্লাহ বলেন লা তুদরিকুল আব স র অহু আ ইউদ্রিকুল অব সর অহু পৃথিবীর কোন চোখ আমাকে দেখে না কিন্তু আমি সব চোখ গুলোকে দেখি তিনি দৃষ্টির আয়ত্তে ন দৃষ্টি তার আয়ত্তে যে আয়াত দিয়ে আমি শুরু করেছি আল্লাহ তালা বলছেন ও ইদা আল্লা আই বা দি আনি ফাইন্নি খরীফ নবিহে আপনার রোম্যতেরা যখন আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞেস করে আপনি বলুন fa inni qarib আমি খুব কাছে উযীবু দাআওয়াতাল দাঈ ইলা আন কেউ যখন আমার কাছে দোয়া করে চায় আমি তার ডাকে সাড়া দেই তাহলে এ আয়াত থেকে বুঝলাম আল্লাহ তাআলা কাছে এখানে তো আল্লাহ কেবল কাছে বলেছেন আরেকটা আয়াতে আল্লাহ বলেছেন আমি সব চাইতে কাছে আমার চাইতে কাছে তোমার কেউ হতে পারে না ওয়া নাহনু আকরাবু মিন হাবিলিল ওয়াদীদ আমাদের এখানে গৃহস্থ একটা আছে এই কেটে দিলে মানুষ মরে যায় আল্লাহ বলে তোমার এই সাহারক তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার বেশি কাছে এসেছে বেশিরভাগ এখানকার সাহারক কেউ কেউ বলেছেন হাবলুল ওয়ারিদ মানে আমাদের স্পাইনাল কর্ড। মানে আমাদের শিট দ্বারা এটার চেয়ে কাছে আর আমাদের কিছু হতে পারে না আল্লাহ বলে তোমার শিট দ্বারা তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতে বেশি কাছে তাহলে বুঝতে পারলাম যদিও আল্লাহ তালাকে দেখা যায় না কিন্তু তাকে অনুভব করা যায় আর তিনি বলেছেন তিনি কাছে ডাকলেই তিনি ডাকে সাড়া দেন আমরা চাইলেই তার কাছে যেতে পারি যদি তোমরা আমার কাছে আসতে চাও তাহলে তোমরা শেষ দায় লুটিয়ে পড়ো তাহলে ফর্মুলা পেয়ে গেছি না আল্লাহর কাছে যেতে হলে শেষ দায় লুটিয়ে পড়তে হবে আপনি শেষ দায় চলে গেলেন তো আল্লাহর কাছে চলে গেলেন আপনি যখন শেষ দেন মনে হয় যে আপনি কার্পেটের উপর শেষ দিয়েছেন মনে হয় জায়নামাজে শেষ দিয়েছেন মনে হয় মসজিদের টাইলসে সেজদা দিয়েছেন কিন্তু আসলে আপনার সেজদাটা আল্লাহর কুদরতই পায়ের উপরে গিয়ে পড়েছে। সুবহানাল্লাহ। ওয়াসজুদ ওয়া আল্লাহ বলেন সেজদা দাও। সেজদায় লুটিয়ে পড়ো আমার কাছে চলে এসো। এবং হাদিসে বিশ্বনসাই ইসলাম বলেছেন اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاكثروا فيه বান্দা যখন সেজদায় চলে যায় তখন বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায়। তাই ওই সময়টাতে তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহর কাছে চাও কারণ এটা একটা মাহেন্দ্র খন কি বলেন শেষদায় যখন চলে গেলাম আল্লাহর সবচেয়ে কাছে চলে গেলাম বিষ্ণু এই সুযোগটা কাজে লাগাও তখন বেশি বেশি কি করো দোয়া করো দীর্ঘ সময় শেষদায় পড়ে থাকার জন্য বিষ্ণু ইসলাম আমাদেরকে উৎসাহিত করেছেন দীর্ঘ সময় তিনি শেষদা দিতেন বিষ্ণু ইসলামের তাহাজুদের নামাদের এক একটা শেষদা ছিল এরকম কোরআনের পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করতে যত সময় লাগে বিষ্ণু ইসা ইসলামের এক একটা সেজদা ঠিক ততটা লম্বা ছিল এত দীর্ঘ সময় বিষ্ণু ইসা ইসলাম সেজদায় পড়ে থাকতেন তো বিষ্ণু বলেছেন তুমি যখন সেজদায় পড়ো আল্লাহর সবচেয়ে কাছে চলে যাও সো ওই টাইমটাতে দোয়া করো কি দোয়া করবো বিষ্ণু ইসা ইসলাম সেজদায় পড়ে তাজবি পড়তেন সুবহান রব্বি আলা সুবহান রব্বি আলা এর অর্থটা খুব সুন্দর এর অর্থটা আপনারা জানেন সুবাহান রব্বি আলা মানি আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি হচ্ছেন আল আলা সর্বোচ্চ সবচেয়ে বড় বড় তার চেয়ে কেউ হতে পারে না আরবিতে আল আলা শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে উঁচু সবচেয়ে বড় সর্বোচ্চ এটাকে বলে আলা আর আরবিতে সবচেয়ে খাটো সবচেয়ে নিচু সবচেয়ে নিম্মে এটার আরবি হচ্ছে আল আসফাল এটাকে কি বলে আল্লা আসফাল আল্লাহ তালা কোরআনে বলেছেন এন্নাল মুনাফি নাফির তরকিল আসফালি মিনান্নাফ মুনাফিকেরা জাহান্নামের একেবারে নিচে থাকবে নিচে তাহলে সবচেয়ে নিচু অবস্থানকে বলে আসফাল আর সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আলা আলাহ আওয়াজ করে বলুন সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আমরা ওইটাই বলি আল্লাহকে হ্যান আর অব বিয়াল আলা আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি আলা সর্বোচ্চে আচ্ছা একটু খেয়াল করে বলেন তো তিনি যখন আলা তখন আমাদের অবস্থাটা কি সেজদা মানি হচ্ছে আমার কপাল আমার নাক মানুষ তার দেহের সবচাইতে দামি অঙ্গ মাটিতে ঘুষতে শুরু করে ওই টাইমে ঠিক কিনা মানে আমার ইগো আমার অহংকার আমার দাম্ভিকতা সবকিছু ঝেড়ে ফেলে দিয়ে আমি আমার সর্বোচ্চ সাবমিসিভনেস লয়ালটি আনুগত্য হাম্বেলনেস বিনয় আল্লাহর কাছে দেখাচ্ছি সেজদায় আমরা যত ছোট হই এর ছোট আর হওয়া যায় না সেজদায় আমরা যতটা বিনয়ী হই একটা মানুষ এর চেয়ে বিনয়ী আর হতে পারে না এই তো নামাজ শুরু করলাম আকবার এরপর রুকুতে জাস্ট হেড মাথা একটু আর দিলাম তার মানে আমি চলে গেলাম আসফালে আসফাল মানে সবচেয়ে নিচে আমি চলে গেলাম সবচেয়ে আর সবচেয়ে নিচে যে আমি ঘোষণা দিলাম সব হানা রব বিয়াল মানে হেরব আপনার প্রশংসা আপনার পবিত্রতা আপনি আলা। আল্লাহ আমি আর নিজেকে এরচে তুচ্ছ করতে জানি না এরচে ছোট আর করতে পারি না আমি আমার নিজেকে উজাড় করে দিলাম সবচেয়ে ছোট তুচ্ছ নগণ্য করে আপনার সামনে উপস্থাপন করে আমি ঘোষণা দিচ্ছি পবিত্রতা সেই রবের যিনি আলা সর্বোচ্চ সোহান আল্লাহ মজার ব্যাপার হচ্ছে শেষ দেয় আপনি যত নিচেই থাকেন না কেন মাথা নাক নিচে করে ফিসফিস করে যাই বলেন না কেন এটা মুহূর্তে আল্লাহর আরশে চলে যায় আপনি নিচু হবেন কিন্তু কথা চলে যাবে আল্লাহর আরশে আপনি সিজদায় সিজদা দাও মানে কি নিচু হওয়া ছোট হওয়া তো বিশ্বন সাইয়দ বলেছেন বেশি বেশি সিজদা দাও তাহলে আপনার মর্যাদা সম্মান বাড়াই দিবে কে তিনবার শুধু এটাই পড়ে কিন্তু বিশ্বন সাইয়দ ইসলাম সিজদায় যে আরো অনেক দোয়া পড়তেন সেগুলো কি পড়েন আপনারা বিশ্বন সাইয়দ ইসলাম সুবহানাল রাব্বিয়াল আ'লা এর পাশাপাশি তিনি সিজদায় যে পড়তেন সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি এটা জানি না আমরা অনেকে সুবহানাক আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মা اغফিরলি এর অর্থ হচ্ছে হে আমার রব আপনার পবিত্রতা ঘোষণা করছি আপনার প্রশংসা আমরা করছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহুম্মা اغফিরলি এই দোয়াটা বেশেরসা ইসলাম পড়তেন এছাড়াও বিষ্ণুই পড়তেন সুবূহুন কুদ্দুসুন রব্বুল মালাঈকাতি ওয়ার রূহ সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেশতা যারা 600 পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুব্বু তিনি কদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট আই এভাবে বিষয়ে সায়েজলাম আল্লাহর প্রশংসা করতেন তিনি আরো পড়তেন আল্লাহ ফিরলি ধুনুবি কুল্লাহ দে হুয়া জুল্লাহ আউ আলা আলা নিয়া তা হুয়া আল্লাহ আপনি আমার গুনা মাফ করেন ছোট গুনা বড় গুনা প্রকাশ্য গুনা গোপন গুনা ইচ্ছায় করেছে যে গুনা অনিচ্ছায় করেছে যে গুনা আল্লাহ সব গুনা আপনি মাফ করে দেন সেজদায় লুটিয়ে পড়ে বিষ্ণু ইসা এই দোয়াগুলো পড়তেন তো এখন থেকে সেজদায় এই দোয়াগুলো লম্বা চোড়া দোয়া আপনারা করবেন তো বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় এবং তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহ রাসুল সাহা এর একজন সাহাবি সাহী মুসলিমে এসেছে সাহাবীর নাম হচ্ছে রাবিয়া কে নাম ওনার নাম হচ্ছে রবি ইবনু খাব আল আসলামী আল্লাহ আন উনি বলেন খুন্থু আবিতু থু আইন একবার আমি রাত্রিবেলা রাসূস আয়সালমের সাথে ছিলাম কোনো এক কারণে রাসূলের সাথে রাত কাটিয়েছি তো রাসূস আয়াল যেহেতু তাহাজ্দের সালাদ পরেন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানে নিয়ে আসছি বিষ্ণবীর জন্য এনে দিলাম বিষ্ণবী এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন আলুকা মোরাফা কাতকা ফিল জেন না উনি বলেন ইয়া রাসুলাল্লাহ আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা সুযোগ কাজে লাগাতেন অজুর পানি নিয়ে আসছে বিষ্ণু খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আস আলুকা মরা ফাঁকা তাকফিল জান না বড়টাই চাইছে ছোটখাটো জিনিস চায় নাই নবী হ্যাঁ আমি জান্নাতে আপনার সাথী হতে চাই বিষ্ণু বললেন আর কিছু চাও অন্য কিছু লাগবে বলতেছে না উরিদু দেখ শুধু এইটাই চাই তখন বললেন আলা সুজুদ এই মর্তবা যদি তুমি যাও তাহলে বেশি বেশি সেজদায় লুটিয়ে থাকো আলাইকা বিকাসরাতি সুজুদ বেশি বেশি সেজদা দিও যদি সেজদায় পড়ে থাকতে পারো তাহলে জান্নাতে আমার সাথী হতে পারবা আল্লাহ আকবর তাহলে সম্মানিত ভাইয়েরা সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহর কাছে যেতে এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক করুন কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন